কি আজকের ছবি দেখেই জিভে জল চলে এসেছে। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে খাবো আজকে আম মাখা। কালো সর্ষে আর কাঁচা লঙ্কাকে ভালো করে বেটে নেব আর কয়েকটা আম নিয়ে নেব। আর আজকে যার সাহায্যে আমি আম কুড়াবো সেটি হচ্ছে ঝিনুক, আমার ছোটোবেলার একটি দারুণ যন্ত্র। আমার ছেলে যখন ছোট ছিল তখন আমি এই ঝিনুকটা টিউবওয়েলের উপরে ঘষে ঘষে সিমেন্টের উপরে ফুটো করে নিয়েছি। ছোটোবেলার স্বাদটা আমি আমার ছেলেকে দেখাতে চেয়েছিলাম, সেই থেকে এই কুড়ি বছর ধরে এই ঝিনুকটা আমি যত্ন করেই রেখে দিয়েছি। আমটাকে মাঝখানে ফালি করে নেব, তারপর ঝিনুকের সাহায্যে শক্ত আবরণটা তুলে নেব। এবার ভালো করে কুড়িয়ে নেব। আর এই আম কোড়ানোটার ঝিনুকটার কেন প্রয়োজন হয়েছে সে গল্প বলি। ছোটোবেলায় আমরা কাকাতো জ্যাঠাতো বোনেরা মিলে আম মাখা খেতাম। তখন কি করতাম বলুন তো, ঝিনুক নিয়ে আর একটু নুন নিয়ে আমরা চলে যেতাম আম গাছের ডালে। আম পেড়ে ওখানেই ঝিনুকের সাহায্যে ছুলে এভাবে কুড়িয়ে কলা পাতায় নুন দিয়ে লঙ্কা দিয়ে মেখে ওখানেই খেতাম দুপুরবেলা। শুনে অবাক হচ্ছেন যে আম গাছের ডালে বসে আবার কি করে আম মাখা খায়। আসলে গাছগুলোও ছিল ছোট ছোট, আর তখনকার তো অনেক গাছপালা থাকতো, একটার ডালে বসে আরেকটায় পা দোলাতে সুবিধা হতো। এবার দেখুন অন্যভাবে কোরালাম। এবার দেখুন ফুটোটার সাহায্যে আমি কিভাবে আম কুড়িয়ে নিই। আসলে তখন তো আর শশা ছাড়ানো ছুরি ছিল না যে টুকটুক করে পাতলা করে ছাড়াবো, এটাই ছিল আমাদের তখন আজব যন্ত্র। আজ হয়তো অনেকেই চিনবে না, কিন্তু ওই যে বললাম যারা গ্রাম বাংলায় বড় হয়েছে তাদের এই যন্ত্রটি বেশ ভালো মনে মনে আছে। আর মায়েদের আমি দেখেছি এই ঝিনুকের সাহায্যে পাটিসাপটাও উল্টাতে, তাই এই ঝিনুক দুটো আমি যত্ন করে রেখে দিয়েছি। এবার আম মাখতে কী কী লাগবে, নুন দিয়েছি, আর ওই যে কাঁচা লঙ্কা আর সর্ষে বেটে রেখেছি ওটা, আর সামান্য একটু চিনি। ছোটোবেলায় মারা আম মাখতো, দিত একটুখানি চুনের জল, তাহলে নাকি আমের কষটা বেশ উঠে যেত। আর এভাবে আম মাখা খেতে আহ আমার তো জিভে জল চলে এসেছে। আর এই যে আমাদের ওই যে বললাম মগডালে আমডালে বসে কী করে আম মাখা খেতাম, এই যে হচ্ছে আমাদের বাটি আর ঝিনুকটা হচ্ছে আমাদের চামচ, এভাবে বসে বসে খেতাম। এখনও ছোটোবেলার স্বাদটা আমি খানিকটা ধরে রাখার জন্য এরকম করেই প্রতি বছর আম মাখা খাই, তাই এবছর আপনাদের সাথেও শেয়ার করলাম। আর আম মাখা খাবো, চোখে একটা পলক দেবো না তা তো হয় না, এটার একটা অন্যরকম জিনিস। টক খেলেই দেখবেন এক চোখ বন্ধ হয়ে যায়, সে স্বাদটাও আপনাদের সাথে আমি ভাগ করে নিলাম। চলুন তাহলে পা দোলাতে দোলাতে আম মাখা খেয়ে নিই। আসলে আমার মতো যারা মধ্যবয়সী রয়েছে তাদের মাঝে মাঝে ওই ছোটোবেলায় ফিরে যেতে ইচ্ছে করে, তাই না বলুন?